প্রায় ৩ দশক ধরে বাফুফের গ্রাউন্ডসম্যান হিসেবে কাজ করে যাচ্ছেন মোহাম্মদ চাঁন মিয়া। তার তৈরি করা মাঠেই জাতীয় স্টেডিয়ামে খেলে গেছেন লিওনেল মেসি, জিনেদিন জিদানরা। ২০ থেকে ২২ হাজার টাকার বেতনে সংসার চালানো কষ্টসাধ্য হলেও ফুটবলের টানেই কোনো অভিযোগ নেই তার। বরং দল ভালো খেললে এই পেশার প্রতি নতুন করে স্পৃহা খুঁজে পান চাঁন মিয়া।
শৈশব থেকেই খেলাধুলার প্রতি বাড়তি ঝোঁক ছিল বাফুফের গ্রাউন্ডসম্যান মোহাম্মদ চাঁন মিয়ার। স্বপ্ন ছিল ফুটবল পায়ে প্রতিনিধিত্ব করবেন নিজ দেশকে, তবে পূরণ হয়নি তার সেই আশা। খেলার সাথে মিশে থাকতে পেশা হিসেবে বেছে নেন মাঠ কর্মীর চাকুরি। ভালোবাসার এই পেশাতে পার করেছেন প্রায় ৩ দশকের পথ চলা। নাম মোহাম্মদ চাঁন মিয়া হলেও ফুটবল পাড়ায় তিনি পরিচিত চান্দু হিসেবে। বাফুফের যে কোনো গ্রাউন্ডে খেলা গড়ালে ডাক পড়ে তার। রোদে পোড়া তামাটে গায়ের বর্ণে পরিবর্তন আসেনি বৃষ্টির পানিতে ভিজেও। কখনো মাঠের রোলিং, ঘাস রোপণ, সৌন্দর্য বর্ধন কিংবা মার্কিংয়ের মাধ্যমেই খুঁজে নেন মনের আনন্দ।
যে একটা জিপ গাড়ি চালায়, যে কেমনে চালায়, কত সুন্দর গাড়ি, তা আমরা চালামো। যখন 10 মিনিট চালাইলে শখ লাগে, যখন 2 ঘন্টা 2.5 ঘন্টা রোদে চালান যায় তখন বোঝা যায় যে পিঠটা আর মাথাটা কীভাবে গরম হয়ে আগুনের মতো জ্বলে, এই চামড়াগুলো সম্পূর্ণ রোদে পড়ছে, তখন যা বোঝা যায় যে একটু কষ্ট লাগে। অহন করতে করতে এটি সব মনে করেন শুয়ে গেছে, অহন আর সমস্যা হয় না, অহন আমার চর্চা করতে ভালোই লাগে।
প্রায় ৩০ বছরের ক্যারিয়ারে নিজের হাতে মাঠ প্রস্তুত করে খেলতে দেখেছেন অনেক তারকা মহাতারকাকে। সেই তালিকায় যেমন আছেন হামজা চৌধুরীর মতো ফুটবলার, ঠিক তেমনি চান্দু তৈরি করা মাঠে খেলে গিয়েছেন লিওনেল মেসি ও জিনেদিন জিদানের মতো মহাতারকারাও।
মেসিরও আমি এই মাঠে খেলতে দেখছি, তখন ওই মাঠটা আমার হাতে তৈরি। যখন জিনেদিন জিদান আইলো তখনও আমরা এই মাঠেই, আরও ভালো ভালো প্লেয়ার ছিল, সবারই দেখছি কম বেশি।
নিরলসভাবে কাজ করে যাওয়া চান্দুর মতো মাঠকর্মীরা ফেডারেশন থেকে যে বেতন পান তা জীবিকা অর্জনের জন্য বেশ কষ্টসাধ্য। তবুও সামান্য পরিমাণ এই বেতনে কোনো অভিযোগ নেই তার। কোনো রকমের সংসার চললেও খেলার প্রতি টানের কারণে বিকল্প ভাবনা আসে না চান্দুর মনে।
বেতন হিসাব করলে একবারে কম, ওই হিসাব করলে মোটামুটি এই দেশে বর্তমান যুগে মোটামুটি বেতন 22-30 হাজার টাকা বেতন পাই, এর ভিতরে সংসার চলে। ফুটবল প্লেয়ার আসিলাম দিকেই আজকে এই জায়গায় অনেক জায়গায় যাইরা যাইতে মন চায় না, কারণ এটা ভালোবাসার একটা মন আবেগ মিশে গেছে এটার সাথে।
চান্দুরা থাকেন পর্দার আড়ালে, ভালোবাসেন নিভৃতে মাঠ তৈরি করে যেতে। টাকার মাপকাঠিতে নিজের পরিশ্রমকে না মাপলেও তারাও চান পরিবার নিয়ে একটি নিরাপদ ভবিষ্যৎ।
যখন আমার টিম ভালো খেলে তখন আমার তো আরও একটা আনন্দ লাগে যে কীভাবে মাঠটা আর একটু সুন্দর করা যায়, কীভাবে আমার টিমের আমি ফ্যাসিলিটি দিতে পারি মাঠ অনুযায়ী।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.